কলিয়াবরে নিশিকুটুম্ব দলের উপদ্রবে অতিষ্ঠ জনজীবন। একের পর এক চুরির ঘটনা সংগঠিত করে চলেছে চোরেরা। উলুয়নিয়াতে সংগঠিত হয়েছে এরকম এক ভয়ঙ্কর চুরির ঘটনা। জনতা পাকড়াও করেছেন এক সন্দেহভাজন চোরকে। বৈদ্যুতিক সামগ্রী চুরি করার সময়ে জনতা হাতে নাতে পাকড়াও করেন এই চোরকে। ধৃত চোরের নাম বাবুল হোসেন। উলুয়ানি চারিয়ালির একটি বাড়ি থেকে বৈদ্যুতিক সামগ্রী চুরি করে জঙ্গলে লুকিয়ে রেখেছিল। ধৃত চোরকে উত্তম মধ্যম দিয়ে উলুয়ানি পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
চাব দে, সুধিব দেখোন।
এইটো কি মাল চুৰ কৰিছে? কাৰেণ্টৰ মাল। কাৰেণ্টৰ।
আমি ইমান সুধিলো।
আমাৰ জলসিঞ্চন বিভাগৰ যিটো নলা আছে, নলাৰ কাষত থকা বাঁহ গছৰ তলত তেওঁ আহি আত্মগোপন কৰি আছিলে। কোনোবা কোম্পেনীৰ বিদ্যুৎ জাতীয় বিদ্যুতৰ লগত সংগতি থকা সামগ্ৰীসমূহ চুৰ কৰি আনি লুকুৱাই থকা অৱস্থাত গাঁৱৰ দুজন যুৱকে প্ৰত্যক্ষ কৰে আৰু তেওঁক কৰায়ত্ব কৰি মানে সুকলমে আৰক্ষীৰ হাতত অৰ্পণ কৰি দিয়ে।
কলিয়াবর থেকে ওয়াহিদুর রহমানের রিপোর্ট, গণ আওয়াজ।